ব্যক্তিত্ব, স্নেহের সন্তানেরা, মহান আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদিগকে এই মুক্ত একটি মঞ্চে কোরআনের কথা, হাদিসের কথা, জাতির কথা, জনগণের কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন। তাই সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে, মনের মণিকোঠা থেকে শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, জালেমের জুলুম কোনো সময় স্থায়ী হয় না, অন্যায়কারীর অন্যায় কোনো সময় স্থায়ী হয় না। ক্ষণিকের জন্য অন্যায় করতে পারে, ক্ষণিকের জন্য জুলুম করতে পারে, কিন্তু আল্লাহ পাক ধরলে তাকে ছাড়ে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরলে কোনো সময় ছাড়েন না। আমাদের বিগত দিনের ইতিহাস, বিগত দিনের ইতিহাস, যখন যারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, ধোঁকা দিয়েছে, ফাঁকি দিয়েছে, শোষণ করেছে, তাদের পরিণতি বিগত দিনে শুভ হয় নাই, বর্তমানেও হবে না, সামনেও হওয়ার সম্ভাবনা নাই। ক্ষণিকের জন্য হয়তো হাওয়াই মিঠাই মতো দেখা যেতে পারে, কিন্তু চাপ দিলে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আমি বলতে চাই, বাংলার মাটিতে ওই কথাটুকু যদি এক করে আমরা চলতে পারি, তাআলাউ ইলা কালিমাতিন বাইনানা ওয়া বাইনাকুম সাওয়া, আসুন এরকম একটা কালিমার সুশীতল ছায়াতলে আমরা সকলেই একাত্রিত হয়ে যাই, যেটা আমার কাছে, আপনার কাছে, সমস্ত মুমিন ও মুসলমানের কাছে সমান সমান, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করলে কি হবে? আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো ভীতি নাই, তোমাদের কোনো সমস্যা নাই, তোমরাই বিজয়ী হবে, তোমরাই বিজয় কেতন উড্ডীন করবে, বিজয় পতাকা উত্তোলন করবে, যদি তোমরা মুমিন হও।
তাহলে ইমানের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে আমাদের ছাত্র জনতার যে সুফল, ত্যাগের বিনিময়ে, তিতিক্ষার বিনিময়ে, তাজা রক্তের বিনিময়ে, অঙ্গের বিনিময়ে, দেহের বিনিময়ে আজ আমরা ভোগ করতে চলেছি, এটা ভুললে হবে না। ময়দান ছেড়ে দিয়ে হবে না, ময়দান ধরে রাখতে হবে, যাতে কোনো বাতিল, কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো খোদাদ্রোহী তাদের কালো থাবা আবার বাংলার জমিনে দিয়ে এই বাংলার জমিনটা অপবিত্র না করতে পারে। আমাদের নেতা চরমোনাইয়ের পীর নায়েব আমির অক্লান্ত পরিশ্রম করে সর্ব জায়গায় সফর করে তার একমাত্র বাণী, নেতা নয়, নীতি চাই, পীর সাহেব চরমোনাই। যে নেতা আসবে তার নীতি নৈতিকতা ভালো থাকতে হবে। সুদ খাবে না, ঘুষ খাবে না, মদ খাবে না, ফেন্সিডিল খাবে না, দাদা খাবে না, বাবা খাবে না, ইয়াবা খাবে না, আইস খাবে না, ধোঁকা দেবে না, ফাঁকি দেবে না, কম দেবে না, বেশি নেবে না, অহেতুক অন্যায় করে মানুষের নামে কেস দিয়ে হয়রানিমূলক ভাবে তাকে বাড়ি ছাড়া করবে না। আমাদের দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা, ময়দান অতক্ষণ পর্যন্ত ছাড়া যাবে না যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম না হয়। আমরা এই বিষয়ে সকলের সাথে একমত, এক মঞ্চ, এক কথা, অন্য কোনো কথা নাই, অন্য কোনো কালাম নাই, লা কালাম। আমরা এই ব্যাপারে একত্রতা সকলের সাথে ঘোষণা করি, সে যেই হোক না কেন, আসুন কালিমার সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে বাংলার জমিনে কোরআনের রাজ, ইসলামের রাজ কায়েম করার জন্য যা কিছু প্রয়োজন আমরা সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? কে কে রাজি আছেন হাত জায়গায় দেখায় দেন। জান লাগলে বল, জান বাদে, জান লাগলে, মাল লাগলে, সময় লাগলে, জান দেব, মাল দেব, সময় দেব, কিন্তু ইসলামী আন্দোলন তথা কোরআনের রাজ বাংলার জমিনে কায়েম করেই ছাড়ব ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আজান হচ্ছে, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।